রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ছিলেন যার জন্য বিলিয়ন অফ মুসলমান নিজের জীবনটাও দিতে পারে?
नबी के आगे कोई कारोबार नहीं भाई, कोई जिंदगी नहीं, कोई कुछ नहीं, औलाद नहीं, बीवी नहीं, बच्चा नहीं, कुछ नहीं, सिर्फ नबी आप सल्लल्लाहु अलैहि वसल्लम।
তিনি এই বিশ্ববাসীর কেমন মেসেজ দিয়েছিলেন যার জন্য মানুষ সব দেওয়ানা হয়ে গেছে? চলুন আজ আমরা তার লাইফ হিস্ট্রি এক পলকে দেখে নিই। ততক্ষণে আপনি একটা লাইক করে রাখুন, আমি ভিডিওটা শুরু করি। আপনি কি জানেন এই পৃথিবীতে সব থেকে বেশি কার লাইফ হিস্ট্রি লেখা হয়েছে? তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কি জানেন এই পৃথিবীতে কোন নামটিকে নিজের নাম হিসেবে সবথেকে বেশি ব্যবহার করা হয়েছে? সেই নামটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। আজ আমরা তার সম্পর্কে আলোচনা করছি। আজ থেকে 1500 বছর আগের কথা। আরব সহ গোটা পৃথিবীতে তখন ধর্ষণ, লুটপাট, হত্যায় ভরপুর হয়ে গেছিল। ঠিক সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে আলোর দিশা দেখাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 570 খ্রিস্টাব্দ 12ই রবিউল আউয়াল সোমবার এই পৃথিবীতে আগমন করান। তার বংশের নাম হলো কুরাইশ বংশ এবং হাশিম গোত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে আগমনের পূর্বেই তার আব্বা হযরতে আব্দুল্লাহ ইন্তেকাল করে। আরবদের রীতি ছিল শহরের ধুলোবালি থেকে বাচ্চাকে সুরক্ষিত রাখার জন্য কোনো গ্রামীণ পরিবেশে বাচ্চাকে বেড়ে তোলার। ঠিক এই রীতি অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছিল। ঠিক নির্দিষ্ট সময়ে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার আম্মাজানের কোলেতে দিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন মাত্র 6 বছর, সেই সময় তার আম্মাজান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। আম্মাজানের ইন্তেকালের পরে তার দেখভাল করতেন তার দাদা। দাদার মৃত্যুর পরে তার দেখভাল করতেন দাদারই ছেলে এবং নিজের চাচা আবু তালিব। ওই সময় দেখতে পাওয়া যায় আরবদের ভিতরে মিথ্যা এবং আমানতের খেয়ানত চরম সীমায় পৌঁছে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সত্যের মশাল নিয়ে আগিয়ে আসেন। মানুষ সকলে তাকে ভালোবেসে লাকাব দিয়েছিল আল আমিন, অর্থাৎ সত্যবাদী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম ভাগে তিনি মেষ পালন করতেন, কিন্তু একটা সময় তিনি ব্যবসা শুরু করলেন। দেখতে পাওয়া যায় তিনি এক সময় সফল ব্যবসায়ী হয়ে উঠেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 25 বছরে পৌঁছালেন, সেই সময় তিনি বিবাহ করেন আম্মাজান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে, যার বয়স ছিল 40 বছর। আম্মাজান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন এই পৃথিবীতে বেঁচে ছিলেন ততদিন আল্লাহর নবী আর বিবাহ করেনি। এরপরে নারী সমাজের কুসংস্কার দূর করার জন্য এবং ইসলামের প্রসার ঘটানোর জন্য, তাছাড়াও আরবের গোত্র বিবাদ দূর করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট 11টি বিবাহ করেছিলেন, যার মধ্যে একমাত্র কুমারী ছিলেন ছোট আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট 7 জন আওলাদ ছিলেন, যাদের মধ্যে 6 জন আওলাদ এসেছে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ মোবারক থেকে, যারা হলেন হযরতে কাসিম, হযরতে জাইনাব, হযরতে কুলসুম, হযরতে রুকাইয়া, হযরতে আব্দুল্লাহ এবং হযরতে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা অংশ কাটিয়েছিলেন হেরা গুহাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যানেতে।
আল্লাহর ধ্যানেতে মগ্ন থাকা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছরে পৌঁছালো, অর্থাৎ 610 খ্রিস্টাব্দ, আল্লাহ তাআলা সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এবারে সত্য ধর্ম প্রচার করতে শুরু করলেন, ওই সময় মক্কার কুফফারে কোরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে স্টিম রোলার চালাতে শুরু করলো, যার কারণে আল্লাহর নবীকে নিজের মাতৃভূমি ত্যাগ করে মদিনাতে হিজরত করতে বাধ্য করলো। হিজরতের পরেও মক্কার কুফফারে কোরাইশরা আল্লাহর নবীকে কিন্তু ছাড় দেয়নি। ইসলামকে এই পৃথিবী থেকে মুছে দেওয়ার জন্য মক্কার অর্থশালীরা নিজেদের অর্থ ব্যয় করে মদিনার গরিব মুসলমানদের উপরে স্টিম রোলার চালাতে শুরু করলো, যার কারণে মুসলমানদের সঙ্গে কুফারে কোরাইশদের কয়েকটা জেহাদ হয়েছিল, যার মধ্যে উল্লেখযোগ্য হলো বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ ইত্যাদি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যতবারই জেহাদ হয়েছে মুসলমানদের কাছে তেমন অস্ত্র, তেমন যুদ্ধের সামগ্রী থাকতো না। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বিজয় দান করতেন। অষ্টম হিজরি 610 খ্রিস্টাব্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আগমন করেন। যে মক্কার মানুষ তাকে তাড়িয়ে দিয়েছিল, যে মক্কার মানুষ নিজের জন্মভূমি ত্যাগ করতে বাধ্য করেছিল, আল্লাহ তাআলা মক্কা শরীফকে তার হাতেই আবার তুলে দিয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে প্রতিশোধ নেননি। তিনি এত দয়া ছিলেন, এত মায়ার নবী ছিলেন, সকলকে বিনা শর্তে ক্ষমা করে দিয়েছিলেন, যার কারণে মক্কার অধিকাংশ মানুষ রসুলের হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেছিল। দশম হিজরি 632 খ্রিস্টাব্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে ভাষণ দেন, যে ভাষণটা বিদায়ী হজের ভাষণ হিসেবে পরিচিত। বিদায়ী হজ থেকে ফেরার পর আল্লাহর নবী জ্বরে আক্রান্ত হন, যার পরে আল্লাহর নবী 632 খ্রিস্টাব্দ 12 রবিউল আউয়াল এই পৃথিবী থেকে পর্দা নিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কোন অংশটা নিয়ে আপনি বিস্তারিত জানতে চান কমেন্টে লিখে জানান, আর এই ভিডিওটা আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করে রাসূলুল্লাহর জীবনীটা জানিয়ে দিন।